Flowers and the shawl. And of course, a memento marking this wonderful occasion.
আজ থেকে 50 বছর আগে 9ই আগস্ট 1975 সালে সূচনা হয়েছিল। আমি এবং আমার বয়সী যারা, তারা নিতান্তই শিশু। টেলিভিশন চ্যানেল কি, বাংলা দৃশ্য শ্রাব্য মাধ্যমে সম্প্রচার শুরুর অর্থ কি, এগুলো বোঝার মতো বুদ্ধি বিবেচনা কিছুই ছিল না। পরের দিন খবরের কাগজে কি বেরিয়েছিল সেটাও জানি না। পরে অবশ্য কাগজ খুলে দেখে নিয়েছি, রেকর্ড খুলে ইতিহাস খুলে দেখে নিয়েছি তখন কি বলা হয়েছিল। এবং তখন যেটা পাই যে কেবলমাত্র স্বল্প পরিসরে সীমিত জায়গার মধ্যেই সম্প্রচার সীমাবদ্ধ ছিল, হতো মাত্র ঘন্টায়, দিনে 3 ঘন্টার মতো। সেই জায়গা থেকে আজকে আমরা 24 ঘন্টা সম্প্রচার করি।
সংবাদ প্রতিবেদনের ক্ষেত্রে বিশ্লেষণের একটা বড় ভূমিকা থাকে। এই সব কিছু ক্ষেত্রে স্নেহাশিস সুর অগ্রণী ভূমিকা পালন করেছেন।
এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো, তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
সে কথা বলবো না, হ্যাঁ?
হ্যাঁ, উচ্ছে এককালে মাচানে হতো বই কি, কুমড়ো লাউ সবই মাচানে হতো।
কাণ্ড
এখন আমার ছোট বাড়িতে ঠাঁই কোথায়? উঠোনেই লতিয়ে বাড়ছে, ফল ফলাচ্ছে।
না, বুড়োর কর্ণপটাহ আজ একেবারে টোটালি নন ফাংশনিং। কেন যে আমি মরতে গল্প করতে এলুম, জ্বালাবে আমাকে, জ্বালাবে।
ওরে বল বল, যে জানে সে জানে একাকী সম্বল। বল মন সুখ বল, বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। বল।
আসতে দেব না, কি বলবে শীঘ্র বলো, আমার সময় নেই।
দূর থেকে ওই গান শুনতে পাচ্ছ?
কিসের গান?
পৌষের গান, ফসল পেকেছে, কাটতে হবে ধানটা।
চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয়।